আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যেই আলমিরাটা দেখাবো এটা হলো চমৎকার একটা আলমিরা, যেটা হলো অনেক লাক্সারি ডিজাইন এবং এটার আমরা 2 পার্ট, 3 পার্ট, 4 পার্ট এবং 5 পার্ট পর্যন্ত বানাইছি। তো আপনাদেরকে আজকে এই 2 পার্টটা ধারাবাহিকভাবে দেখাইতেছি, যেটা নতুন আঙ্গিকে, নতুন ঢঙে, নতুন রঙে রাঙানো হয়েছে, যেটাকে আমরা আপনাদের জন্যই ডেলিভারি দিচ্ছি। ঢাকাতে কাজীপাড়াতে এটা ডেলিভারি দিচ্ছি। অলরেডি একটা Dressing table এবং একটি খাট অলরেডি ওনাদেরকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা এখন ফাইনালি চলে যাবে। তো এটা দেখানো হয়নি বিধায় এটাতে আর খাটটা গেছে হলো রাউন্ড বুতাম খাট এবং এটা ড্রেসিং টেবিলটা হলো যে প্রিন্সেস ড্রেসিং টেবিলটা স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলটাই ওনাদের বাসায় চলে গেছে। তো এই আলমিরা হলো সম্পূর্ণ চিটাঙের সেগুনের, ভিতরে হলো চিটাঙের গামারি এবং পিছনে হলো 6 mm প্লাই এবং করা আছে লেকার কালার। এটা যদি আপনি লেকার কালার ছাড়া ন্যাচারাল কালারে নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো 38 থেকে 40 হাজার টাকার মধ্যে এটা আসবে, ডিপেন্ড করে আপনি কীভাবে নেবেন। আর এটা যদি আপনি লেকার পলিশ করে নেন সেক্ষেত্রে 48 থেকে 50 হাজার টাকার মধ্যে আসবে এই লেকার পলিশ সহ এই আলমারিটা। সেটা সাথে পাচ্ছেন আপনি ঢাকাতে, এটা সাথে পাচ্ছেন আপনি ঢাকাতে ফ্রি ডেলিভারি বাসা নিচতলা পর্যন্ত। তো আলমারিটা আপনাদেরকে দেখাচ্ছি কেন এটার প্রাইসটা এরকম এবং কেন এটার লাক্সারি এবং কেন এটার প্রাইসটা এরকম হয়। তো আলমারিটার যদি আপনারা একটু মনোযোগ সহকারে এটার ডিজাইনটা আপনারা দেখেন যে এটা কী টাইপের ডিজাইনগুলো করা হয়েছে। তো এক একটা আলমারি এক এক রকম ডিজাইন হয়, তো সেই ধারাবাহিকতায় এটার ডিজাইনটা একটু আলাদা। তো এইটার যে ডিজাইনটা আছে এটার উপর নিচে সামনে পিছনে এবং এই সাইডে সব সাইডে করা হয়েছে এটার কারুকাজ, এবং এই পাশের থেকে এই পাশে করা হয়েছে এটার ডিজাইন। এবং এটার যে কাঠের কোয়ালিটিগুলো করা হয়েছে অনেক প্রিমিয়াম কাঠ, যেটা বান্দরবন, রাঙামাটি, বাঘাইছড়ি থেকে আসে। এবং এইটার যেই ভিতরের স্ট্রাকচারটা হলো এইভাবে করা এবং এটা অটোমেটিক ফ্রিজের মতোই লক হয়ে যাবে আশা করি। ওকে, তো এটা হলো 4 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাঙের সেগুনের, ভিতরে চিটাঙের গামারি। তো এটা নিচের থেকে উপর পর্যন্ত যদি আমি লুকটা আপনাদেরকে দেখাই, জাস্ট দেখতে থাকুন এবং ভাবতে থাকুন যে আপনাদের ঘরে এই আলমিরাটা কীরকম লাগবে এবং আলমারিটার কোয়ালিটি এবং এটার কাজের কোয়ালিটিগুলো কীরকম আপনাদের জন্য আমি তৈরি করলাম। এবং এটার সাথে আমি আরেকটা আলমারি দেখাইতে দিতেছি আপনাদেরকে। এই আলমিরাটা যেটা হলো 45,000 টাকা লেকার পলিশ সহ, এটা অনেক গর্জিয়াস ডিজাইন, এটা হলো খোদাই করে নকশা করা হয়েছে এবং এটার মধ্যে যে কাঠগুলো দেওয়া হয়েছে জাস্ট একটু তাকায় তাকায় দেখেন কী টাইপের কাঠগুলো এটার মধ্যে ইউজ করা হয়েছে এবং এটার মধ্যে যে নকশাগুলো করা হয়েছে এগুলো কিন্তু খোদাই করে এই নকশাগুলো করা হয়েছে। তো এই আলমারিটার প্রাইস হলো 45,000 টাকা। যদি আপনি নকশাগুলো এইভাবে দেখেন, জাস্ট দেখতেই থাকেন যে নকশাগুলোর কারুকাজগুলো কি টাইপের কিভাবে করানো হয়েছে। তো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যদি আপনি আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটাকে আপনি লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং যদি ভালো লাগে কখনো সাবস্ক্রাইবও করে ফেলতে পারেন। তো দেখতে থাকুন আমাদের এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। এবং এই ওয়াল ক্যাবিনেটটা প্রাইস হলো 75,000 টাকা। এটা চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট। তো এটার একটা আলাদা ভিডিও করে দিব। এটা এখনও গ্লাসগুলো লাগানো রেডি হয়নি, গ্লাসগুলো লাগানোর পরেই আমরা আপনাদেরকে এটা একটা ভিডিও করে দিব। এবং ফোম কাভার যদি আপনারা আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে ইউরো এশিয়া, সোয়ান, অ্যাপেক্স এবং যে কোনো ব্র্যান্ডের ফোম এবং ম্যাট্রিক্স আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি এরকম চমৎকার চমৎকার নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়েই আপনাদের সামনে হাজির হই, শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য, বোঝানোর জন্য কী টাইপের কাঠ দিয়ে কী টাইপের ফার্নিচারগুলো বানানো যায়। তো নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন এবং বাড়িতে মুরব্বী এবং মা বাবা, শ্বশুর শাশুড়ি, চাচা চাচি, নানা নানি, দাদা দাদি যাদের আছে তারা ওদের প্রতি টেক কেয়ার করবেন এবং অবশ্যই তাদের জন্য দোয়া রাখবেন। দোয়া রইল আপনাদের প্রতিও। সুস্থ থাকবেন, নিরাপদে থাকুন, অলওয়েজ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।